আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনে সব কাজ শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদরা এসেছে তাদের ছেলে মেয়ে আর জামাই নিয়ে। কাজ করতে করতে কথাই বলতে পারলাম না সেদিন স্বামীর সাথে। কিন্তু দেখলাম হঠাৎ করে আমার স্বামী একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি পাগলের মতো কল ব্যাক করে ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে চিৎকার দিয়ে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল আমাকে, আজ বিল্ডিংয়ে কাজ করতে যেয়ে উপর থেকে নিচে পড়ে গেছিলাম, কেউ দেখেনি, কেউ খোঁজও নেয়নি। হুঁশ ফিরিয়ে দেখি আমি ইটের উপর পড়ে আছি। আমার কোমরে আর বুকের পাঁজরে অসহ্য ব্যথা। কোনো মতে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম। কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডান পাঁজরে চারটা রিং ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসায়। এখন তো মাসের শেষ, সব টাকা কিছুদিন আগে বাসায় পাঠালাম। চিকিৎসা করতে আমার অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসার ব্যবস্থা করো, আমার যাবতীয় সোনা দানা সব বিক্রি করে হলেও তোমার জন্য চিকিৎসা করব আমি। আমার কান্নায় মোটামুটি তখন সবাই চলে আসে। আমি তখন সবাইকে হাত জোর করে বলি একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপর বলে দিল, তাদের পক্ষে এখন কোনো কিছুই দেওয়া সম্ভব না। অথচ ছোটবেলা থেকেই তাদের পড়াশোনা, বিয়ে, সংসারের যাবতীয় জিনিস আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়ি তখন কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যান। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে আমি কোনো রকম যোগাযোগ করতে পারছিলাম না। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ এ কেমন পরীক্ষা আমাকে ফেললো। তিন দিন ধরে আমার স্বামীকে এত পরিমাণ কল দিলাম, কিন্তু সে ধরেনি। তার রুমমেটকে কল দিলাম, সেও কেটে দিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর স্ত্রীর মন কেমন হতে পারে সেটা আমি কিভাবে আপনাদের বোঝাবো। ননদটাও তার কিছুক্ষণ পরে চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। এভাবে সাত দিন পরে তার রুমমেট হঠাৎ করে কল দিল। ভাবি এই কথাটা বলার পরে ফোনের ওপার থেকে কান্নার আওয়াজ আসলো। তখন আমি তাড়াহুড়া করে বললাম, কি হয়েছে ভাইয়া? ফোনের ওপার থেকে কান্নার আওয়াজ। তখন আমি তাড়াহুড়া করে বললাম, কি হয়েছে ভাইয়া? এতবার কল দিলাম কেন ধরলেন না? আমার স্বামী কোথায়? সে কেমন আছে? তখন সে রুমমেট বলল, ভাবি ভাইয়া আর দুনিয়াতে নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলছো এইসব? তোমার কি মাথা খারাপ হয়েছে? সে ফোনের ওপার থেকে বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তখন অনেক লেট হয়ে গিয়েছিল, বুকের ভিতরে রক্ত জমাট বেঁধেছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরিনি আমরা। আমরা সবাই কান্না করতেছিলাম। আর ধরেই বা আপনাকে কি বলবো, কি দিয়ে সান্ত্বনা দিব? আমরা সবাই মিলে চেষ্টা করেছি, মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলে প্রবাসের বুকে কাজ করতাম, কত আশায় ছিলাম আমরা, আমরা সবাই একসাথে দেশে ফিরে যাব, কিন্তু সেই আশা আমাদের আর পূরণ হলো না। কিন্তু ভাবি শুনেন, ভাইয়া মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর আপনার বাচ্চার জন্য তিল তিল করে জমিয়ে কিছু উপহার কিনে রেখে গেছেন। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে। একথা তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ। তখন আমার তিন বছরের বাচ্চাটা এসে বলতেছে, আম্মু কি হয়েছে তোমার, তুমি কান্না করতেছো কেন?
আব্বু কি তোমাকে বকা দিয়েছে? এ কথা শোনার পর আমি চিৎকার দিয়ে বলি, মারে, তোর আব্বু আর কোনোদিন আমাকে বকা দিবে না, আর তোকে আদর করবে না, তোকে নিয়ে ঘরে আদর করবে না, তোর সাথে খেলা করবে না। আমার শাশুড়ি আমার কান্নার আওয়াজ শুনে ছুটে আসে। আমার শাশুড়ি একথা শুনে সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশী কিছু মানুষ এসে আমাদের হাসপাতালে নিয়ে যায়। এক সপ্তাহ পর কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে। আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে এক পলকে ভাবতেছিলাম, মানুষটা আমাদের মুখে দুইটা ভালো মন্দ খাবার তুলে দেওয়ার জন্য কত কষ্টই না করেছে, শেষমেশ নিজের জীবনটাও দিয়ে দিতে হলো। আমি এখন কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে থাকবো? এই স্টোরিটা একটা প্রবাসী আপুর কাছ থেকে নেওয়া।